আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন আলোচনা করা হয় ও প্রতিদিনের নতুন ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। নেক্সট প্রশ্ন, মৌর্য্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য্য বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো মহাপদ নন্দ ছিলেন নন্দ বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো মহাপদ নন্দ ছিলেন নন্দ বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো শিশুনাগ নিজে ছিলেন শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, মুখমণ্ডলে কয়টি ইন্দ্রিয় থাকে? উত্তরটি হলো পাঁচটি ইন্দ্রিয় থাকে মুখমণ্ডলে। উত্তরটি হলো পাঁচটি ইন্দ্রিয় থাকে মুখমণ্ডলে। নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়। নেক্সট প্রশ্ন, আকবরের শেষ অভিযান কোনটি? উত্তরটি হলো আসিরগড় আকবরের শেষ অভিযান। নেক্সট প্রশ্ন, আকবর কত সালে মারা যায়? উত্তরটি হলো ষোলোশো পাঁচ সালে আকবর মারা যায়। উত্তরটি হলো ষোলোশো পাঁচ সালে আকবর মারা যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের ধন্যবাদ।